হ্যালো, আমরা কোথায় এসেছি? আমরা এসেছি হাটারিতে, কারণ আমাদের আজকে একটা গেট টুগেদার আমাদের ফ্ল্যাটে সবাই মিলে। তো এই যে হচ্ছে গুড্ডি, এই যে ববি, আরো অনেকে সবাই আছে। সবাই খুব মন দিয়ে এই যে মেনু কার্ড দেখছে। আসুন সবার সাথে আলাপ করিয়ে দিই। আসলে আমাদের পুজোর পর একটা গেট টুগেদার হয়, তো অনেকদিন হয়ে গেল পুজো কেটে গেছে, সবাই ভাইফোঁটা, কালী পুজো, সব ছট পুজো এইসব নিয়ে ব্যস্ত ছিল। জগদ্ধাত্রী পুজোতে আমি ব্যস্ত ছিলাম, সেই কারণে আমরা আজকে এসেছি হাটুরিতে। আসুন সবার সঙ্গে আলাপ করাই। তার এখানে আছে ভাবি, ওই যে ঝিলমিল, ও হচ্ছে ঝিলমিল। সবাই মন দিয়ে খাবারের অর্ডার করছে। ভাইয়া, ওখানে হচ্ছে রুনু বৌদি, রুনু বৌদির মেয়ে, মিস্টার দাম, এখানে ইলা বৌদি, এখানে হচ্ছে ফিরদৌসি ভাবি, এই যে দাদা, নীলা বৌদির হাজব্যান্ড, ফিরদৌসি ভাবির হাজব্যান্ড। আমরা এখানে সবাই এসেছি, একজোট হয়েছি। সবাই খুব ব্যস্ত মেনু দেখার জন্য।
আলাপ পরিচয় তো হয়ে গেল, এইবার আমরা ব্যস্ত হয়ে পড়েছি খাবার অর্ডার করতে। আমরা কিন্তু সবাই এক রকমের খাবার অর্ডার করি না, আমাদের যার যেটা ইচ্ছে সেই খাবারই অর্ডার করি। অনেকেই আগের বছর আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে কিভাবে টাকাটা কিভাবে ডিস্ট্রিবিউট হয় বা কিভাবে কি হয়। আসলে আমাদের ফ্ল্যাটে মান্থলি যে টাকাটা দেওয়া হয় সেখান থেকে বছরের এই দিনটাতে একটা পার্টিকুলার অ্যামাউন্ট ফ্যামিলি পিছু দিয়ে দেওয়া হয়। এইবার তুমি সেই টাকাটা নিয়ে যেটা খাবে সেটা খেতে পারো। তুমি তার থেকে বেশি অ্যামাউন্টের যদি খাও তাহলে সেই এক্সট্রা অ্যামাউন্টটা তোমাকে দিয়ে দিতে হবে, আর কম অ্যামাউন্টের খেলে সেটা তোমার ব্যাপার, তুমি কম অ্যামাউন্টের খেলে বাকি টাকাটা তুমি যা ইচ্ছে তাই করো। এরকমভাবেই হয় আর কি। এর আগে ফ্ল্যাটেই খাওয়া দাওয়া হতো, কিন্তু আমরা হঠাৎ করে ঠিক করলাম যে চলো আমরা সবাই মিলে বছরের একটা দিন একটু বাইরে গিয়ে সেজে গুজে খেয়ে দিয়ে আসি। তা সেটাই আজকে ঠিক হয়েছে, আজকে আমরা এসেছি।
ভাবিকে দিয়ে
কিন্তু এই যে বেচারি ভাবি বসে আছে, ভাবির আজকে একাদশী, সেই কারণে ভাবি বাইরের কোনো খাবার খাবে না।
সত্যি
এমনিতেই ওরা ভেজিটেরিয়ান, তার উপর আবার একাদশী নাকি পড়েছে, সেই জন্য একেবারে নির্জলা উপোস যাকে বলে।
এইলা বৌদি, তোমার তো জুটেছে কিছু, সেটাও হয়নি।
এই যে ববি গুড্ডি সবাই খাচ্ছে, আর আমি আর সুমিত নিয়ে নিলাম একটুখানি চাউমিন। এটা থাই চাউমিন বা ওরকম কিছু একটা।
ব্যাস এটা।
আসলে হরে দরে ব্যাপারটা একই, ওই ভেজিটেবলস দেবে, চিকেন দেবে, চিংড়ি দেবে, এইসব দেবে আর কি। সাথে আমার একটু কাঁচা লঙ্কা চাই, সেটা তো আপনারা সবাই জানেন। তো আমরা খাওয়া দাওয়া সবাই শুরু করে দিয়েছি, করছি গল্প, আড্ডা, হাসাহাসি, এই সব কিছু।
আমরা খাওয়া দাওয়া করছি, কিন্তু এর ফাঁকে একটা ভুল হয়ে গেছে। এই হচ্ছে রিঙ্কুদি। রিঙ্কুদি একটু দেরিতে এসেছিল, তাই তখন আলাপ করানো হয়নি। রিঙ্কুদির হাজবেন্ড বাদলদা, ওরাও দুজন খেতে বসে পড়েছে। আর এদিকে আমার খাওয়া দাওয়া শেষের পর আমি একটু অর্ডার করে দিলাম ওই vanilla ice cream with hot brownie, chocolate brownie, যেটা আমার ভীষণ ভীষণ প্রিয়। যদিও আমি খুব একটা আইসক্রিম খাই না, কিন্তু এইটা আমার সত্যি খুব ভালো লাগে খেতে। সুমিত একেবারেই আইসক্রিম খায় না, পুরোটাই আমার।
এই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা সবাই বেরোচ্ছি। এই যে উনি আগেই বেরিয়ে গেছেন, আমার স্বামী। এই যে উনি আমার উনি, এই যে এরা সবাই বেরোচ্ছে। এবার বেরোচ্ছি, এবার নিচে গিয়ে আমরা ছবি তুলবো। প্রচুর খেয়েছে সবাই।
প্রচুর খাওয়া হয়ে গেছে।
ও!
কাকে দেখাতে যাই না, চুমু দিয়ে দিলাম।
উনি খুব আমাদের, মানে ওনাকে খুব বিরক্ত করেছি আমরা, এটা ওটা সেটা।
ও মা, তুমি আমার ফোনে তোলো। মা, তুমি কাকিমার থেকে আমার ফোনটা নাও, আমার ফোনটাতে তোলো।
আমাদের ছবি তোলাতুলি চলছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে রাস্তায় দাঁড়িয়ে আমরা সবাই মিলে ছবি তুলছি। হ্যাঁ, এসব চলতে থাকবে। আপনারা কিন্তু আমার ব্লগ দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমিও দাঁড়াচ্ছি এখানে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক।